আপনি কোথা থেকে জানিয়ে আসছেন?
এখন সৌদি আরব।
সৌদি আরব আছেন, আমার গাজীপুর বা নিজ বাড়িতে গাজীপুর।
জি, গাজীপুর।
আপনার পরিবার নিয়ে জাফলং আসছেন, আর জাফলং আপনি বিভিন্ন জায়গা ভ্রমণ করলেন, আপনার ভালো লাগছে। ওই কিঞ্চিত পরিমাণ আপনার একটু সংকোচতা বা একটা দ্বন্দ্ব আসছে ক্যামেরাম্যানদের নিয়ে, ছবি তোলা নিয়ে। তো এই ছবি তোলার বিষয়টি আপনি তাৎক্ষণিকভাবে আমাদের ওসি সাহেবকে অবগত করছেন, ওসি সাহেব আমাদেরকে দৌড়িয়ে পাঠালেন যে আপনি জাফলং টুরিস্ট পুলিশ এবং আপনার যে সেবাটা পেলেন এবং ওই যে ক্যামেরাম্যান আপনার সাথে সন্তোষজনক আচরণ করলো, আপনার যে আপনি একজন দেশ বিদেশ ভ্রমণ করেন, সৌদি আরবে ঘুরেন, এখন আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করতেন ভাই, কেমন আপনার যে জাফলং টুরিস্ট পুলিশ সম্পর্কে আপনার অনুভূতিটা, বা আমরা যে জাফলং যে মানুষ আসলে পরে ভ্রমণ সুন্দরভাবে করতে পারবে বা ক্যামেরাম্যানরা কোনো বিব্রত করতে পারবে না, সেই ধারণাটা আপনি একটু ব্যক্ত করতেন।
জি আলহামদুলিল্লাহ স্যার, এখন আমি আসছি, একটু সমস্যা হয়েছিল আমার, আমি ওসি সাহেবকে জানাইছি, উনি দ্রুত অ্যাকশন নিছে, এই জন্য আল্লাহ শুকরিয়া আমি আদায় করছি। আমি চারটা রাষ্ট্রে ঘুরছি স্যার, আমি সেম আজকে যে সার্ভিসটা পাইছি সেম সৌদি আরব, কাতার, আপনার বাহরাইন, জর্ডান, এই চারটা রাষ্ট্রে আমি ঘুরছি। ঠিক এরকম সময়ের মধ্যে এর চেয়ে দ্রুত আপনারা আসছেন, আমার মনে হচ্ছে আসছেন, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি স্যার। আমি আশা করি যারা প্রবাসী আছে, যারা বাইরে থাকে, আপনাদের সহযোগিতাটা খুব প্রয়োজন তাদের। তো এখন আপনারা যেভাবে হেল্প করছেন, আমি আশা করি যাতে এখানে আসবে স্যার, অনেক ভালো লাগছে আমার যে দেশ,
বাংলাদেশের বাংলাদেশের যে সকল বাংলাদেশের সকল পর্যটক ভাইরা যদি কিছু কোনো সমস্যা হতেই পারে, এটা কোনো সময় না, সমস্যা হলেই আমাদের টুরিস্ট পুলিশকে বিষয়টা আপনার দৃষ্টিতে কি অবগত করবেন, ঠিক আছে?
হ্যাঁ আসবে, হ্যাঁ সমস্যা হলে স্যার এটা আপনারা অব হ্যাঁ অবহিত করতে হবে। জি স্যার, জি স্যার,
যেমন জাফলং আজকে যেভাবে আপনি সেবাটা পেলেন, এইভাবে আমরা সারাটা দেশ যাতে টুরিস্ট পুলিশের মাধ্যমে আমরা সুন্দরভাবে আমরা সবাইকে সেবাটা দিতে পারি, পর্যটকরা হাসি মুখে আসবে, হাসি মুখে যাবে, নাকি সুলাইমান ভাই?
হ্যাঁ আবার হাসি মুখে যাবে ইনশাআল্লাহ। জি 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 স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি স্যার।
আপনি তাহলে হ্যাপি? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ
আসো।
আপনার।